স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্টে। আশা করি তোমরা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি ওয়াইস পয়েন্টের সাথে থাকার জন্য। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলার তৃতীয় অধ্যায়ের পঞ্চম পরিচ্ছেদ কোকিল গল্পটা সম্পর্কিত যে চুয়াত্তর নম্বর পৃষ্ঠা যে প্রশ্নটি রয়েছে তার সমাধান নিয়ে। গতকাল গত ক্লাসে গত ক্লাসের ভিডিও তোমরা যদি দেখে থাকো অবশ্যই তোমরা জানো যে আমরা কোকিল গল্পটা বিস্তারিতভাবে আলোচনা করেছি, ব্যাখ্যা করেছি। তোমাদের বইয়ে কোকিল গল্প নিয়ে যে তিনটি প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলোর সমাধান নিয়ে কথা হয়েছে। চুয়াত্তর নম্বর পৃষ্ঠার প্রথম যে ছকটি রয়েছে তা নিয়েও কিন্তু গত ক্লাসে আলোচনা হয়েছিল। এখনো যদি তোমরা সেগুলো দেখে না থাকো আমি তোমাদেরকে বলবো অবশ্যই আগের ভিডিওগুলো দেখে নিও, তাহলে কোকিল গল্পটা সম্পর্কে তোমাদের আর কোনো প্রশ্ন বা কোনো সমস্যা থাকবে না, সহজেই তোমরা বুঝতে পারবে। আচ্ছা, আজকে আমরা কথা বলবো তিন দশমিক পাঁচ দশমিক চার এইখানে যে প্রশ্নটি রয়েছে কল্পনা নির্ভর লেখা নিয়ে, তা নিয়ে। আমরা জানি কোকিল গল্পটি একটি কল্পনা নির্ভর লেখা, মানে কাল্পনিক লেখা। এখানে আসলে সবকিছুই বাস্তবতার সাথে খুব একটা মিল নেই, কাল্পনিকভাবে একটা গল্প এখানে আমরা পড়েছিলাম। এই গল্পটি কোকিল শিরোনামে এই রচনাটিকে কেন কল্পনা নির্ভর লেখা বলা যায়, এই প্রশ্নটি তোমাদের বইয়ে করা হয়েছে। কেন কল্পনা নির্ভর লেখা যায় সেটা বলার আগে আমাদেরকে আগে জানতে হবে কল্পনা নির্ভর লেখা আসলে কি। তোমাদের বইয়ে পৃষ্ঠা নম্বর চুয়াত্তর অল্প করে সে কথা বলা রয়েছে, আসলে যদি তোমরা দেখে নেই সেখানে কি বলেছে। কল্পনা নির্ভর লেখা, চারপাশে যে জগৎ আমরা দেখতে পাই তাকে বলে বাস্তব জগৎ। তথ্যমূলক বা বিশ্লেষণমূলক রচনায় বাস্তব জগতের প্রতিফলন ঘটে। আমরা কিন্তু কোকিল গল্পের আগের পরিচ্ছেদগুলোতে তথ্যমূলক লেখা এবং বিশ্লেষণমূলক লেখা সম্পর্কেও জেনেছি। তোমরা আগের ভিডিওগুলো যদি দেখে থাকো সেখানে অবশ্যই তার ব্যাখ্যা পাবে। কিন্তু কল্পনা নির্ভর রচনায় থাকে কাল্পনিক ও অবাস্তব ঘটনা কিংবা চরিত্র। আচ্ছা, তাহলে আমরা বলতে পারি কাল্পনিক বা অবাস্তব ঘটনা বা চরিত্র নিয়ে যে লেখা লেখা হয় তাকে কল্পনা নির্ভর লেখা বলা যায়। কোকিল গল্পটি অবাস্তব কিছু ব্যাপার রয়েছে, তাই এটা একটা কল্পনা নির্ভর লেখা। কোকিল গল্পটাতে অবশ্যই অবাস্তব কিছু বিষয় রয়েছে যেটা কিনা আমরা গত ক্লাসে যখন কোকিল গল্পটা পড়েছি তখনই জানতে পেরেছি। যেমন এই গল্পে কিন্তু আমরা দেখেছিলাম কোকিল যে পাখিটা রয়েছে, গল্পের যে মূল চরিত্র, সে কোকিল পাখিটা কথা বলছে অন্যদের সাথে, কোকিল পাখির কথা আবার সবাই বুঝতে পারছে, তার মধ্যে আবার মানবতার দিকটা স্পষ্টভাবে ফুটে উঠছে। এই বিষয়গুলো কিন্তু সাধারণ স্বাভাবিকভাবে সেটা বাস্তব নয়। একটা কোকিল, একটা পাখি কথা বলতে কিন্তু পারে না, কিন্তু যেহেতু এটা একটা কাল্পনিক গল্প তাই আমরা দেখেছিলাম সেই গল্পে কোকিল পাখি কথা বলছে এবং সেই সাথে আরো অনেক কিছু আহ অবাস্তব বিষয় আমরা দেখেছিলাম। তোমরা যদি গল্পটা পড়ে থাকো তাহলে সেটা অস্পষ্টভাবে তোমরা বুঝতে পারবে যে এই লেখাটা আসলে কল্পনা নির্ভর। তারপরে এটাকে গুছিয়ে কিভাবে আমরা প্রশ্নের উত্তরে লিখবো আসলে সেটা আমরা দেখে নিই।
কাল্পনিক ও অবাস্তব ঘটনা কিংবা কল্পিত চরিত্র থাকায় কোকিল রচনাটিকে আমরা কল্পনা নির্ভর লেখা বলতে পারি। আমরা আমাদের চারপাশে যে জগৎ দেখি তাকে বস্তু জগৎ কিংবা বাস্তব জগৎ বলা যায়। আবার যখন আমরা কল্পনায় কোনো ঘটনার বিষয়ে ধারণা করি বা ভেবে থাকি, তা কল্পনার ভিন্ন এক জগৎ, যে জগতের সাথে বাস্তব জগতের ভিন্নতা থাকে। কোকিল রচনা একটা কল্পনা নির্ভর কোকিলের চরিত্র তুলে ধরা হয়েছে। কোকিলটির মধুর গানে সকলে মুগ্ধ হলে রাজা তাকে প্রস্তাব করে। এভাবে গল্পের কাহিনী রচিত হয়েছে। বাস্তবিক অর্থে কোনো কোকিল মানুষের ভাষার কথা বলতে পারে না। লেখক রচনাটি সম্পূর্ণ অবাস্তব রূপে অর্থাৎ রূপকের আড়ালে রচনা করেছে। এই কথাটা কিন্তু গুরুত্বপূর্ণ যে অবাস্তব রূপে অর্থাৎ রূপকের আড়ালে। তোমার যদি এই প্রশ্ন আসে অবশ্যই এই লাইনটা তোমাদের লেখা উচিত। সুতরাং এই কথা নির্দ্বিধায় বলা যায় কোকিল গল্পটি একটি কল্পনা নির্ভর লেখা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা যদি এইভাবে গুছিয়ে প্রশ্নটার উত্তর লেখো, তোমাদের পরীক্ষায় যদি এই প্রশ্ন আসে তোমরা তাহলে খুব সহজে একটা ভালো মার্কস পেতে পারো। তোমাদের বুঝতে কোনো সমস্যা থেকে থাকলে নির্দ্বিধায় আমাদেরকে কমেন্ট করে জানাবে, আমরা ভিন্নভাবে তোমাদেরকে বোঝাবার চেষ্টা করব, ভিন্নভাবে সেটা উপস্থাপন করার চেষ্টা করব। তাহলে কোকিল গল্পটাকে একটা কল্পনা নির্ভর লেখা কেন বলা হচ্ছে আশা করি তোমাদের কাছে বিষয়টা পরিষ্কার হয়েছে। তাহলে কোকিল এই পঞ্চম পরিচ্ছেদ সমস্তটা নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে আমাদেরকে কমেন্ট বক্সে তোমরা জানিও। এছাড়া পরবর্তী ক্লাসে তোমাদের পরবর্তী অধ্যায় নিয়ে নতুন টপিকে নতুন নতুন আলোচনা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে এবং ওয়াইস পয়েন্টের সাথে থাকতে হবে পরবর্তী ক্লাসের আপডেটগুলো পাওয়ার জন্য। আর এজন্য আমাদেরকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো, আর পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা প্রেস করে দিও। এছাড়া তোমরা আমাদেরকে সহজেই পেতে পারো ওয়াইস পয়েন্টের অফিসিয়াল ফেসবুক পেজ এবং গ্রুপের মাধ্যমে। তোমাদের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে ওয়াইস পয়েন্টের ফেসবুক পেজ এবং গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে। তাহলে সবাই ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে, ওয়াইস পয়েন্টের সাথেই থাকো।